আপনার সুস্থ জীবনের টিপস রেগুলার পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
প্যারাসিটামল বেশিদিন খেলে কি হয়? আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা জানব এমন একটি ওষুধ সম্পর্কে যা প্রায় প্রত্যেকের ঘরে আছে, প্যারাসিটামল। মাথা ব্যথা, জ্বর, শরীর ব্যথা হলেই আমরা সবাই প্যারাসিটামল খাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি কেউ এই ওষুধটা দীর্ঘদিন ধরে খেতে থাকে, তাহলে শরীরে কি কি ক্ষতি হতে পারে, কতদিন পর্যন্ত খাওয়া নিরাপদ, কেন বেশি খাওয়া উচিত নয়, আর অতিরিক্ত খেলে কি ভয়াবহ পরিণতি হতে পারে, এই সব বিষয় নিয়েই আজকের পূর্ণাঙ্গ আলোচনা। প্যারাসিটামল কিভাবে কাজ করে? প্যারাসিটামল মূলত মস্তিষ্কে প্রোস্টাগ্ল্যান্ডিন নামের রাসায়নিক কমিয়ে জ্বর ও ব্যথা কমায়। এটা কোনো অ্যান্টিবায়োটিক নয়, কোনো প্রদাহ কমানোর ওষুধও নয়, শুধু জ্বর আর ব্যথা কমাতে কাজ করে। তাই এটা মূল রোগ সারায় না, শুধু উপসর্গ কমায়। কতদিন খাওয়া নিরাপদ? সাধারণভাবে 3 থেকে 5 দিন পর্যন্ত খাওয়া যায়। এক সপ্তাহ বা তার বেশি লাগলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। দিনে সর্বোচ্চ ডোজ 4 গ্রাম, 8টা 500 মিলিগ্রাম ট্যাবলেট, এর বেশি খেলেই ঝুঁকি। কেন বেশি দিন খাওয়া উচিত নয়? 1. যকৃতে ভেঙে যায়, লিভারের ওপর চাপ পড়ে। 2. অন্য ওষুধ বা অ্যালকোহলের সাথে মিশে টক্সিসিটি বাড়ে। 3. লুকানো রোগ যেমন ইনফেকশন, ক্যান্সার, ক্রনিক ব্যথা ঢেকে রাখে, আসল রোগ শনাক্ত হতে দেরি হয়। অতিরিক্ত বা দীর্ঘদিন খেলে ক্ষতি। লিভার সম্পর্কিত, লিভার এনজাইম বাড়ে, ফ্যাটি লিভার হয়, তীব্র হেপাটাইটিসের মতো অবস্থা, ফালমিনেন্ট লিভার ফেলিওর, কোমা ও মৃত্যু। আগে থেকে লিভার রোগ থাকলে দ্রুত খারাপ হয়। কিডনি সম্পর্কিত, হঠাৎ কিডনি নষ্ট হতে পারে, দীর্ঘদিনে ক্রনিক কিডনি ডিজিজ। রক্ত ও হাড় সম্পর্কিত, বোন ম্যারো সাপ্রেশন, অ্যানিমিয়া। পেট ও পরিপাকতন্ত্র, বমি, বমিভাব, পেট ব্যথা, গ্যাস্ট্রিক জ্বালা, রক্তক্ষরণ হতে পারে। নার্ভাস সিস্টেম, মাথা ঘোরা, ঘুমভাব, বিভ্রান্তি, মানসিক ক্লান্তি। অ্যালার্জি, র্যাশ, চুলকানি, গুরুতর ক্ষেত্রে স্টিভেন্স জনসন সিন্ড্রোম। শিশুদের ক্ষেত্রে লিভার টক্সিসিটি দ্রুত হয়, এনসেফালোপ্যাথি, খিঁচুনি। বিশেষ অবস্থা, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা, যারা মদ্যপান করেন তাদের ঝুঁকি অনেক বেশি। বাস্তব উদাহরণ ও সতর্কতা। অনেকেই মাথা ব্যথা বা ঠান্ডা কাশিতে প্রতিদিন 2-3টা করে মাসের পর মাস খেয়ে ফেলেন, পরে হঠাৎ লিভার নষ্ট হয়ে হাসপাতালে ভর্তি। বিদেশে বছরে হাজারো মানুষ শুধু প্যারাসিটামল ওভারডোজে মারা যায়। তাই মনে রাখবেন, ওষুধ সব সময় ডোজ ও সময় মেনে খেতে হবে। নিরাপদ সীমা, দিনে সর্বোচ্চ 4 গ্রাম, 3 থেকে 5 দিন। বেশি খেলেই লিভার কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি।
দীর্ঘদিন খেতে হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। তো আজকে জানলেন প্যারাসিটামল নিয়ে বিস্তারিত। মনে রাখবেন, এই ওষুধ জীবন বাঁচাতে পারে, আবার ভুল ব্যবহার করলে জীবন নষ্টও করতে পারে। তাই নিজে থেকে দীর্ঘদিন খাবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের চ্যানেলে নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।